এবার ভারতীয় সিনেমার তীর্থভূমি বলিউডে পা রাখার সুযোগ এসেছে টালিউড অভিনেত্রী নুসরাত জাহানের। কলকাতার জনপ্রিয় এ অভিনেত্রীর অনেক সহকর্মী এরই মধ্যে বলিউডে কাজ করার সুযোগ পেয়েছেন। সেই তালিকায় আছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, যিশু সেনগুপ্ত, শাশ্বত চ্যাটার্জি, পাওলি দাম, পরমব্রত চ্যাটার্জি, মিমি চক্রবর্তী, পায়েল সরকার, পূজা ব্যানার্জি, অনির্বাণ ভট্টাচার্য সহ কয়েকজন শিল্পীর নাম, যারা এখনও কলকাতার সিনেমায় দাপটের সঙ্গে কাজ করে যাচ্ছেন। এদিক থেকে কিছুটা পিছিয়ে পড়েছিলেন নুসরাত জাহান। তবে এবার বলিউডের কোনো সিনেমায় নয়, নুসরাতকে নির্বাচন করা হয়েছে একটি হিন্দি গানের মডেল হিসেবে কাজ করার জন্য। কিন্তু দেরিতে হলেও বলিউডে ডাক পাওয়ায় ভীষণ খুশি এই অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, পাপনের গাওয়া হাত পে লেহরায়ে কঙ্গন তেরা শিরোনামের একটি হিন্দি গানের ভিডিওতে দেখা যাবে নুসরাত জাহানকে। তার বিপরীতে আছেন প্রিয়াঙ্ক শর্মা। ভিডিওটির পরিচালনায় রয়েছেন স্নেহা শেঠি কোহলি। টিপস মিউজিকের তরফে ভিডিওটি প্রযোজনা করেছেন কুমার তুরানি। মূলত এই প্রযোজকের আহ্বানে গানের ভিডিওতে অভিনয় করেছেন বলে জানিয়েছেন নুসরাত জাহান। অভিনেত্রীর ভাষ্য, টিপস মিউজিক সবসময় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দর্শক শ্রোতাদের কাছে নতুন কিছু তুলে ধরার চেষ্টা করে। বড় এই ব্যানারে কাজ করতে পারা যে কোনো শিল্পীর জন্যই দারুণ সুযোগ। 2010 সালে ফেয়ার ওয়ান মিস কলকাতা নামক একটি সৌন্দর্য প্রতিযোগিতায় বিজয়ী হন নুসরাত জাহান। তার সৌন্দর্যের কারণে তিনি মডেলিংয়ের সুযোগ পান। এরপর অভিনেতা জিতের বিপরীতে এবং নির্মাতা রাজ চক্রবর্তীর পরিচালনায় শত্রু চলচ্চিত্রে অভিনয় করে সিনেমা প্রেমীদের মাঝে দারুণ পরিচিতি পান এই অভিনেত্রী।